নমস্কার, আমি জয়দীপ রায়, রায় হোমিওলের তরফ থেকে Only Homoeopathy চ্যানেলের প্রত্যেক দর্শক বন্ধুকে স্বাগত জানাই। বন্ধু, আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অভিজিৎ দে মহাশয়কে। উনি ডিএন দে হোমিওপ্যাথি মেডিকেল কলেজের কমিউনিটি মেডিসিনের head of the department. Sir, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে। আমরা আজকে স্যারের কাছ থেকে জেনে নেব এখন এই মুহূর্তে আমাদের বিভিন্ন রকম যে সিজনাল চেঞ্জ যেটা হচ্ছে, তার ফলে যে বিভিন্ন রকম রোগ সমস্যা যেগুলো হয় সেগুলো থেকে পরিত্রাণ পেতে গেলে হোমিওপ্যাথি চিকিৎসার কি নিদান আছে সেটা ওনার থেকে আমরা আজকে জানতে চাইব।
দেখুন, বর্তমানে যে ধরনের সমস্যাগুলো আমরা এই সিজনাল চেঞ্জেসের মধ্যে পেয়ে থাকি তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে কি বিভিন্ন টাইপের রেসপিরেটরি ডিজিজ, যেরকম সর্দি, কাশি, জ্বর, আপাত কথায় যেগুলোকে বলা হয় যে কমন ফ্লু কোল্ড বা কমন ফ্লু। এবার এইগুলি এই সিজনে আসতে পারে। তার কারণ হচ্ছে কি, দেখুন দুদিন আগে আমাদের টেম্পারেচার ছিল ছাব্বিশ ডিগ্রি, এখন হয়ে গেছে প্রায় ছত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। তো সুতরাং যখনই টেম্পারেচার একটা সার্টেন টেন্ডেন্সিস থেকে একটা ফ্ল্যাকচুয়েট করবে, তখনই এই রেসপিরেটরি ডিজিজের প্রবলেমগুলো আমাদেরকে জেনারেলি বাসা বাঁধে আমাদের শরীরে। সেক্ষেত্রে সবথেকে বেশি আক্রান্ত হন যারা, যাদের ইমিউনিটি একটু কম, অথবা যে সমস্ত বাচ্চারা স্কুল গোয়িং, যারা এক্সপোজার পায়নি, হঠাৎ করে অনেকের সাথে মিশছে, তাদের কিন্তু এই সমস্যাটা সবথেকে বেশি হতে পারে। প্লাস আমাদের চারিদিকে যে ধরনের ধুলো, ধোঁয়া বা অ্যালার্জেন্স ঘুরে বেড়াচ্ছে, সেইগুলো একটা বাচ্চাদের রেসপিরেটরি ট্র্যাকের মধ্যে বা বড়দের অনেক সময় যাদের ইমিউনিটি একটু স্লাইটলি কম, সেক্ষেত্রে তাদের এই ধরনের সমস্যাগুলো কিন্তু দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো যে যে কোনো চিকিৎসা পদ্ধতি আপনি অ্যাপ্লাই করুন না কেন, তার উপরে হোমিওপ্যাথিতে সেফেস্ট এ নিয়ে বলার কিছু নেই। রিসেন্টলি রিপোর্টে যে seventy nine percent patient allopathy বা বিভিন্ন সিস্টেম থেকে হোমিওপ্যাথি শিফট করেছে, এটা সর্বজন বিদিত একটা প্যাথি, এবং যারা অল্প বিস্তর নিউজ চ্যানেল ঘাটেন বা পেপার পড়েন তাদের সাম্যক ধারণা এই বিষয়ে অবশ্যই আছে। কিন্তু যে ধারণাটা নেই সেটা শুধু ওষুধ খেলে কোনো রোগ কিন্তু সারে না, তার সাথে দরকার উপযুক্ত পথ্যের। কারণ ওষুধ আর পথ্য দুটো মিলে কিন্তু একটা ডিজিজ স্লাইটলি হলেও কিওরের দিকে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে পথ্য এমন একটা জিনিস, যত আপনি ন্যাচারাল ফুডে নিজেকে অভ্যস্ত করে ফেলবেন, বাচ্চাকে বিশেষ করে ন্যাচারাল ফুডে অভ্যস্ত করে ফেলবেন, তত কিন্তু বাচ্চা সুস্থতার দিকে যাবে। যেমন হ্যাঁ, তত তার অটোইমিউন এই ধরনের যে ইমিউনিটিটা ডেভেলপ করে বডিতে ধীরে ধীরে।
এবং তার অটো ইমিউন সিস্টেমটাও ডেভেলপ করবে।
তা এক্ষেত্রে আমি বলবো যে যে ধরনের খাবার প্লাস্টিক প্যাকেটে পারচেস করতে হয় বা আপনি রেডিমেড খাবার বা ফাস্ট ফুড যেগুলোকে বলছেন, প্রথমে বাচ্চা থেকে এই খাবারগুলোকে দূর করে দিন। চিপস, ম্যাগি, কুরকুরে বা এই ধরনের যে ধরনের খাবারগুলো, আমি কোনো ব্র্যান্ডের নাম বলতে চাই না, কিন্তু যে ধরনের এই ধরনের যে ফাস্ট ফুড, যে একটা টেন্ডেন্সি চলে এসেছে যে আমার কাছে টাইম নেই, আমি একটা সার্টেনলি ম্যাগি করে খাই দিলাম। তা এটা মনে রাখবেন যে তার অ্যাডভার্টাইজটা কিন্তু এমন করে হয়, ঠিক আছে, যাতে খাবারটা লোভনীয়, আমাদের সবারই ভালো লাগে, কিন্তু এই ধরনের খাবার বাচ্চাদের ক্ষেত্রে খুব একটা মানে সেফেস্ট হয় না।
হুম অ্যাকচুয়ালি তাদের মধ্যে তো অনেক রকম প্রিজারভেটিভ থাকে, class one, class two, class three, বিভিন্ন রকম প্রিজারভেটিভ থাকে,
অনেক অনেক ধরনের প্রিজারভেটিভ থাকে ক্লাস টু, এবং সব থেকে মোস্ট প্রমিনেন্ট প্রিজারভেটিভ হচ্ছে নাইট্রিক অক্সাইড। সো সেক্ষেত্রে বাড়িতে একটা আলু ভাজলে কয়েক ঘন্টার মধ্যেই সেটাকে একদম পুরো মুচমুচে থেকে নেতিয়ে যাবে, কিন্তু আপনি প্লাস্টিক প্যাকেট খুলে দেখবেন ছ মাস তার গ্যারান্টি থাকে যে একদম এমন করে ভাঙবেন পাশের লোক আওয়াজ পাবে যে আপনি আলু ভাজা খাচ্ছেন।
একদম মনে হবে যেন তাজা এক্ষুনি ভাজা হয়েছে।
তো এটা উইদাউট প্রিজারভেটিভ হয় না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এই প্রিজারভেটিভগুলোই আপনার বাচ্চার first line of defence immunoglobulins A অথবা সারফেস মার্কিং এ যে প্রোটিনগুলো থাকে সেগুলোকে টোটালি ডিস্ট্রয় করে দেয়। তো সেক্ষেত্রে আপনার প্রথম উচিত এই পথ্যগুলোকে যদি বাচ্চাকে ঠিক দিতে পারেন, আপনাকে কোনো ডাক্তারের কাছে যেতে হবে না। দ্বিতীয় হচ্ছে গিয়ে কি, এইরকম ধরনের সর্দি কাশিতে দেখবেন আপনি অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছেন বা অন্য কোনো প্যাথির ওষুধ খাচ্ছেন, সাত দিন দশ দিন আবার বাচ্চা অসুস্থ হচ্ছে। এই যে একটা টেন্ডেন্সি, দেখুন ওষুধ খেলে কমে, এটা আপনি বলতে পারেন যে হোমিওপ্যাথি ওষুধ খেলেও কমবে, অ্যালোপ্যাথি ওষুধ খেলেও কমছে, তাহলে হোমিওপ্যাথি যাবো কেন? তার কারণ হচ্ছে কি যে সাত দিনের যে একটা কোর্স, তারপরে বাচ্চার একটা ইমিউনিটি সাবসাইড করলে এটা যদি নাও দেখতে পান, দেখতে পাবেন আরো মাসখানেক পর সেম টাইপের বাচ্চা অ্যালার্জেন্সি অ্যাটাক্ট হলো, শ্বাসকষ্ট, সর্দি কাশি, নাক দিয়ে জল পড়ছে এবং আলটিমেটলি বাচ্চাকে বুটাকট বা ডুওলিন দিয়ে ইনহেল করতে হচ্ছে, নেবুলাইজ করতে হচ্ছে। এই যে একটা টেন্ডেন্সিস, এইটাকে যদি আপনাকে আটকাতে হয়, হ্যাঁ, ভেরি পুয়ার সাসেপ্টিবিলিটি এবং সাসেপ্টিবিলিটি এবং tendency to that particular disease, এটা ক্রমাগত হতে থাকে একটা বাচ্চা।
মানে কোল্ড সাসেপ্টিবিলিটি, কোল্ড সাসেপ্টিবিলিটির একটা
এই টেন্ডেন্সি থেকে যদি আপনাকে বেরিয়ে আসতে হয়, আপনাকে ডেফিনেটলি কোনো ভালো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে চিকিৎসা করাতে হবে, যে হোমিওপ্যাথিক রুলস এবং রেগুলেশন সম্পূর্ণ মেনে, এবং অবশ্যই একজন ভালো ফার্মাসিস্টের কাছে যেতে হবে এবং অবশ্যই একটা ভালো ওষুধের দোকান খুঁজতে হবে যারা এই সমস্ত নিয়ম নীতি মেনে আপনাকে ওষুধ দেবে, তবেই আপনি এই টেন্ডেন্সি থেকে চিরকালে মুক্ত হতে পারবেন। ঠিক আছে, এইটা হচ্ছে কি মানে এটা হচ্ছে প্রথম কথা যে শুধু ওষুধ নয়, পথ্য এবং ওষুধ দুটোর ক্ষেত্রেই দরকার।
হুম
আমি কোনো কম্বিনেশনটা সমান, শুধু ওষুধকে আপনি ভাববেন না।
দুটোর কম্বিনেশনটা একদম সমান সমান দরকার।
ধরুন আপনি সারাদিন ধুলোবালিতে কাজ করেন, আপনার পৃথিবীর কোনো ওষুধ নিয়ে আপনাকে সেটা সারাবে, আপনাকে একটু প্রিকশন নিতেই হবে। ধরুন আপনি কয়লা খনিতে সারাদিন কাজ করছেন বা ইন্ডাস্ট্রিয়াল বেল্টে সারাদিন কাজ করছেন, আপনি ভাববেন না যে আমি হোমিওপ্যাথি ওষুধ খাবো আর কিওর হয়ে যাবো, এটা হবে না। একটা সার্টেন স্টেজ পর্যন্ত যাবে, তারপর কিন্তু অবস্টাকল টু রিকভারি আপনাকে একটা সার্টেন স্টেজ ওটাকে মেনটেন করতেই হবে। সো সেক্ষেত্রে আমি বলবো যে ওষুধের সাথে পথ্যটাও দরকার, এবং ওষুধ পেতে গেলে যেমন ভালো ডাক্তার দরকার, তেমনি ভালো ওষুধের দোকান দরকার, এবং তার সাথে দরকার ভালো ফার্মাসিস্ট যিনি ওষুধটা বানাতে পারেন, এবং ওষুধটা যে পারচেস করছেন তার জেনুইনিটি থাকতে হবে, এবং যে ওষুধটা বানিয়ে দিচ্ছে, যেখান থেকে আপনি সাপ্লাই পাচ্ছেন সেই দোকান, সেই দোকান অবশ্যই একটা রেপুটেড দোকান হতে হবে।
আচ্ছা স্যার, আমাদের কাছে দর্শক বন্ধুরা প্রায়শই প্রশ্ন করেন যে এই ধরনের যে প্রবলেমগুলো, সেই প্রবলেমগুলোতে কি হান্ড্রেড পার্সেন্ট আমি হোমিওপ্যাথির প্রতি ভরসা করতে পারি?
না, আমি এটাকে হান্ড্রেড বলতে রাজি নই, আমি এটাকে বলবো টু হান্ড্রেড পার্সেন্ট ভরসা করতে পারেন। তার কারণ হচ্ছে গিয়ে কি, ধরুন অ্যালোপ্যাথিক Medicine যে নামটা এসছে, এই নামটা কিন্তু অ্যালোপ্যাথ ডাক্তাররা দেননি। অ্যালোপ্যাথি নামটা দিয়েছেন একজন হোমিওপ্যাথ, তার নাম হচ্ছে Doctor স্যামুয়েল হ্যানিম্যান। সুতরাং যে অ্যালোপ্যাথিক সিস্টেমের নামকরণটাই যার হাত দিয়ে হয়েছে, আমি বলবো না সেই প্যাথির কাজ নেই, কিছু নেই, সব প্যাথিরই একটা লিমিটেশনস থাকে, কিন্তু তারাও সর্দি কাশি কমাতে পারে, সারাতে পারে না। এই টেন্ডেন্সি যে থাকে, এই টেন্ডেন্সিকে কমানো অ্যালোপ্যাথির কাজ নয়। সো আপনাকে যদি এইগুলোকে সারাতে হয়, হান্ড্রেড নয়, আপনি টু হান্ড্রেড হোমিওপ্যাথির ওপর বিলিভ করে আসতে পারেন, তার গ্যারান্টি আমরা দিই, রয় হোমিও দেয়। তো সুতরাং সেক্ষেত্রে আপনি চোখ বন্ধ করে ভরসা করে এখানে আসুন, আসলেই আপনি যথেষ্ট উপকার পাবেন। তখন আপনি বলবেন টু হান্ড্রেড নয়, থ্রি হান্ড্রেড পার্সেন্ট আপনি হোমিওপ্যাথিতে বিলিভ করতে পারেন।
স্যার আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে ধরুন আমার বাড়িতে কিছু Medicine যদি আমি রাখতে চাই, বা আমাদের দর্শক বন্ধুরা যদি কোনো বাড়িতে কিছু Medicine রাখতে চান, যে এই ধরনের প্রবলেমটা ডাক্তারবাবুদের কাছে যাওয়ার আগে তারা কিছু যদি বাড়িতে কিছু চিকিৎসা করতে পারেন, নিজেদের কিছু সেলফ সার্টিফিকেট মানে চিকিৎসা করতে পারেন এবং তার জন্য রাখতে পারেন, এরকমভাবে কি কিছু করা যেতে পারে?
দেখুন, এখন বর্তমানে যে হুয়ের স্ট্যান্ডার্ড গাইডলাইন্স আছে, সেখানে বলা হচ্ছে যে <clears throat> কিছু এমার্জেন্সি Medicine সে যে প্যাথেরই হোক ঘরে রাখা দরকার, সেগুলো অবশ্যই জীবনদায়ী। যেমন আপনি রাখতে পারেন আর্সেনিক, মাঝরাতে শরীর খারাপ হয়েছে, শ্বাসকষ্ট হচ্ছে, সর্দি কাশি, আপনি ডাক্তার অবভিয়াসলি যাওয়ার আগে একবার আর্সেনিক ট্রাই করতে পারেন। সর্দি কাশি হঠাৎ করে শুরু হয়েছে, ডাক্তারের কাছে ভিজিট করতে যাব, তার আগে আপনি একটা অ্যাকোনাইট খেয়ে নিতে পারেন। এই যে সিজনাল চেঞ্জেস হচ্ছে এখন, এইরকম ধরনের সর্দি কাশি, কনস্টিপেশন, জল তেষ্টা, এই ধরনের উইকনেস লাগছে, আপনি ব্রায়োনিয়া খেতে পারেন। কিন্তু আমি বলবো self medication is the most harmful conditions where the patient is suffering from yourself. So সেক্ষেত্রে বি কশাস, যেমন আপনি হঠাৎ করে কোনো প্যারাসিটামল খেয়ে নেবেন না, কারণ আপনার জানা উচিত, ধরুন প্যারাসিটামল যদি আপনি খান, যেহেতু আমরা কলেজে আমাদেরকে পড়াতে হয় দৈনন্দিন, তো সুতরাং আমাদের সব প্যাথিকেই অল্প বিস্তর জানতে হয়। সো প্যারাসিটামল কিন্তু ফার্স্ট ডোজে জ্বর কমায় না, কারণ আমাদের বডির যে প্যারাসিটামল যেভাবে কাজ করে সেটা থার্মোস্ট্যাট রেগুলেশন। সেক্ষেত্রে থার্মোস্ট্যাট একটা ফিগারে যদি আপলিফমেন্ট হয়ে যায়, জ্বর হয়ে যাওয়ার পর যখন একটা জায়গায় ফিক্স থাকে, ফার্স্ট ডোজ কাজ করে না। এবার আপনি সেকেন্ড ডোজ দিলেও কত দূর কাজ করবে, কত ঘন্টা পরে কাজ করবে সেটা আপনি জানেন না, তো সেক্ষেত্রে আপনার মিসলিডিং হওয়ার চান্সেস বেশি। ঠিক তেমনই হোমিওপ্যাথিরও সাইড এফেক্ট নেই ভাববেন না, সাইড এফেক্ট হয়তো খুবই কম আছে, কিন্তু আপনি যদি বেশি সেলফ মেডিকেশন করে কোনো ডাক্তারের কাছে যান তাহলে আপনার রোগটা সারতে দেরি হবে, অনেক বেশি দেরি হবে। সো একবার দুবার ট্রাই করুন, বাড়িতে এমার্জেন্সি Medicine কিছু রাখতে পারেন, যেগুলো আমি বললাম, যেগুলো হলো, কিন্তু অবশ্যই সেই ওষুধটাও যদি কেনার আগে এরকম রয় হোমের মতো কোনো রেপুটেড দোকান যাদের একাধিক ফ্র্যাঞ্চাইজি আছে, যেখানে এক্সপার্ট ডাক্তাররা বসে, সেখানে গিয়ে একবার একটা ওপিনিয়ন নিয়ে নিন যে আমার এরকম হয়েছে, আমি একবার ওষুধ খেয়েছি সারনি, then what we can do.
খুব এমার্জেন্সি হলে তখন
না হলে কিন্তু যে কন্ডিশনই হোক সেলফ মেডিকেশন সবসময় ক্ষতিই করে।
এরকম ক্ষেত্রে আমরা কিন্তু আমাদের যারা ক্রেতা বন্ধু আছেন তাদেরকে আমরা সবসময় সাজেশন দিই যে ডাক্তারবাবুদের সঙ্গে যোগাযোগ করে তাদের সাথে পরামর্শ করে অবশ্যই Medicine খাবেন। স্যার যেহেতু আমাদের একদম একাডেমিক লাইনে আছেন, উনি বহু ছাত্র পড়ান, এবং ওনার কাছে আমি জানতে চাইব যে আপনি যে ছাত্র পড়ান, যা আমাদের ভবিষ্যতের যারা হোমিওপ্যাথি ডাক্তার যারা হচ্ছেন তাদেরকে উনি গাইড করেন, এর জন্য আমি আরেকবার ওনাকে ধন্যবাদ জানাবো আমাদের এই চ্যানেলে আসার জন্য, এবং আরও বহু বিষয় নিয়ে আপনার সাথে পরবর্তীকালে আলোচনা করব। আমাদের এই চ্যানেলের যারা দর্শক আছেন তাদের সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দিলাম আজকে, এরপরে ওনার সঙ্গে আমরা আবার আসবো, ওনাকে আবার আমরা পাবো, এই আশা রেখে আজকের মতো আমরা এই অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি। আর সর্বশেষে আমি আবার আপনাদের বলবো যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অনেক অনেক শেয়ার করুন, আপনাদের বন্ধু বান্ধব যারা এই চ্যানেলটি দেখতে চান তাদেরকে শেয়ার করুন। আমাদের যে কমেন্ট বক্স আছে সেই কমেন্ট বক্সে কমেন্টস করুন এবং বেল আইকন প্রেস করুন এবং আমাদের সাথে থাকুন। নমস্কার, Only Homoeopathy.
নমস্কার।